আমাদের জীবন থেকে কিভাবে যে মাস, বছর, দিন চলে যাচ্ছে আসলে আমরা বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম, welcome করছি আরও ছোট্ট একটা ব্লগ ভিডিওতে। আমার আজকের ব্লগটি খুবই ছোট্ট হতে যাচ্ছে এবং টুকিটাকি দৈনন্দিন কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা একটু বন দিয়ে হচ্ছে চা খেয়ে নিচ্ছি। দুধ চাটা অবশ্যই আমার লাগে প্রতিদিন। তো সকালবেলায় আমি হচ্ছে বন দিয়ে চাটা খেয়ে নিয়েছি এবং বাহিরে বের হয়ে পড়েছি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে, কারণ ছেলের পরীক্ষা চলছে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে বাহিরে যাচ্ছি একটু বাজার করতে আপনাদের ভাইয়ার সাথে, কারণ হচ্ছে আমাদের টুকিটাকি বাজারগুলো করতে হবে, মাসের যেহেতু শুরু সেই জন্য আসলে। আর আমরা ছুটিতে যাব এক সপ্তাহের জন্য, সেই জন্য কিছু টুকিটাকি বাজার বাসায় গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে করে আমরা বাসায় এসে যেন আমার কোনো ঝামেলা পোহাতে না হয়। আর এদিকে যেহেতু আমের সিজন, এই প্রথমবারের মতো আম কিনে নিলাম, হচ্ছে ১ ক্যারেট আম নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমরুপালি, একটু বড় সাইজেরগুলো। আমি জানি না এটা আসলে অ্যাকচুয়াল যে আমরুপালি সেটা কিনা, না এটা হাইব্রিড জাতের সেটা জানি না, কিন্তু খেতে কিন্তু ঠিকই টেস্ট ভালো আছে। অনেক মিষ্টি আম, আমরুপালি আমটা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। আর টুকিটাকি কিছু বাজার করেছি এখানে, খুব অল্প পরিমাণে সবজি কিনেছি, কারণ যেহেতু একটা সপ্তাহে আছি বাসায়, তো সেই জন্য কিন্তু অল্প অল্প করে সব কিছু কিনবো। লেবু সব কিছু এগুলো কেনা হয়েছে। আর এদিকে আমি একটু পাউরুটি, বন এগুলো নিয়ে এসেছি, কারণ বনটা আমার কাছে ভালো লাগে। এই বনগুলো দিয়ে হচ্ছে আমি চা খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় ছেলেকে বার্গারও তৈরি করে দিয়ে থাকি। তো যাই হোক, আর এদিকে কলা বনও নিয়েছি, এটা আমার ছেলের খুবই পছন্দ। এটার ভিতরে যেহেতু ক্রিম থাকে সেই জন্য সে খুব পছন্দ করে, জেলিও দেয়, ক্রিমও দেয়। আর এইদিকে পেঁয়াজ কেনা হয়েছে প্রায় 10 কেজির মতো। আর এদিকে কাঁঠাল খেয়ে নিলাম। কাঁঠালটা মচমচে কাঁঠাল, শক্ত কাঁঠালগুলো আমার খুবই পছন্দ, যদিও এখন মানে খুব একটা শক্ত কাঁঠাল পাওয়া যায় না, সব নরম কাঁঠাল পাওয়া যায়। নরম কাঁঠাল আমি খেতে পারি না। তো আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজি করে আমার জন্য শক্ত কাঁঠালটা অ্যারেঞ্জ করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদিও খুব বেশি কাঁঠাল খেতে পারি না। তো যাই হোক, এদিকে রান্না করে নিচ্ছি একটু পাঙ্গাস মাছের মাথা। ওই যে গত মাসে কিনেছিলাম একটা বড় পাঙ্গাস মাছ, তো মাথাটা রয়ে গিয়েছিল, লেজটাও রয়ে গিয়েছিল, ভাবলাম যে একটু ভুনা করে ফেলি। আজকে খুব বেশি রেসিপি দেখাতে যাচ্ছি না, কারণ যেহেতু ব্লগটা খুবই মিনি সাইজের করেছি, আপনাদের ভালো লাগবে আশা করব। পাঙ্গাস মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। আসলে অনলাইন প্ল্যাটফর্মে এসে জানতে পারলাম যে অনেকেই পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করে থাকেন। আমার কাছে খুবই পছন্দ, কারণ হচ্ছে এই মাছে কাটা নেই, আর এটা একটু তৈলাক্ত মাছ, তো খেতে ভালো লাগে। তো মাছের মাথাটাকে প্রথমে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর মাছের যে মশলাগুলো থাকে সেগুলো আসলে দিয়ে দিয়েছি একবারে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর জিরা বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছের মাথাগুলোকে দিয়ে দিতে হবে, কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আর আজকে একটা কথা বলি, আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি আমার ভিডিওর মধ্যে আরও কিছু নতুনত্ব আনার চেষ্টা করব এবং আমার দৈনন্দিন টুকিটাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো তৈরি করতে। আপনারা অনেকে আমাকে ফিডব্যাক দেন, সেজন্য কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো নামিয়ে নিলাম। আর এইদিকে টুকিটাকি কাজ কমপ্লিট করার পর দেখেন বিকেলের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমি ভিডিও ক্লিপ না নিয়ে আসলে পারি না, ওয়েদারটা এত ভালো থাকে এবং আমার বারান্দার মধ্যে বসলে আমার আসলে প্রাণটা জুড়িয়ে যায়। দেখেন মাশাআল্লাহ আকাশটা কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।